প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে তিয়াত্তর পৃষ্ঠার ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। তিয়াত্তর পৃষ্ঠায় আছে প্রচলিত ও অপ্রচলিত উৎস। ইতিহাস জানার প্রধান উপায় হিসাবে উৎস বা উপাদান দরকার। সে বিষয়ে আমরা অধ্যায়ের শুরুতে কিছু তথ্য জেনেছি। প্রাচীন মানুষের কঙ্কাল পরীক্ষা নিরীক্ষা করে সেই সময়ের মানুষের গড়ন সম্পর্কে যেমন তথ্য পাওয়া যায়, তেমনি মানুষের ব্যবহৃত হাতিয়ার ও অন্যান্য সামগ্রী যেমন টেরাকোটা, মৃৎপাত্র, স্থাপত্য নিদর্শনাবলী ইত্যাদি থেকেও মানুষের দৈনন্দিন জীবনের নানান তথ্য পাওয়া যায়। এসব হচ্ছে অপ্রচলিত বা অলিখিত উৎস। অন্যদিকে যে কোনো লিখিত নির্দেশনাবলী যেমন বইপত্র, জমি বিক্রয়, দানের দলিল, ভ্রমণ বৃত্তান্ত ইত্যাদি থেকেও আমরা বিভিন্ন তথ্য পেয়ে থাকি। এগুলোকে মূলত ইতিহাসের প্রচলিত বা লিখিত উৎস বলা হয়ে থাকে। লক্ষ্য করো, এখানে দুটি সংজ্ঞা দেওয়া আছে, প্রচলিত এবং অপ্রচলিত উৎসের। এখান থেকে অর্থাৎ প্রাচীন মানুষের কঙ্কাল পরীক্ষা নিরীক্ষা করে সেই সময় মানুষের গড়ন সম্পর্কে যেমন তথ্য পাওয়া যায়, তেমনি মানুষের ব্যবহৃত হাতিয়ার ও অন্যান্য সামগ্রী যেমন টেরাকোটা, মৃৎপাত্র, স্থাপত্য নিদর্শনাবলী ইত্যাদি থেকেও মানুষের দৈনন্দিন জীবনের নানা তথ্য পাওয়া যায়। এসব হচ্ছে অপ্রচলিত বা অলিখিত উৎস। এই পর্যন্ত। আর লিখিত উৎসের সংজ্ঞা হলো এখান থেকে যে কোনো লিখিত নির্দেশনাবলী যেমন বইপত্র, জমি বিক্রি বা দানের দলিল, ভ্রমণ বৃত্তান্ত ইত্যাদি থেকেও আমরা বিভিন্ন তথ্য পেয়ে থাকি। এগুলোকেই মূলত ইতিহাসের প্রচলিত বা লিখিত উৎস বলা হয়ে থাকে। এই পর্যন্ত। তাহলে তোমরা এখান থেকে দুটো সংজ্ঞা মুখস্থ করে নিও। চলো উপরে পাঠ অনুসন্ধান করে এবং শিক্ষকের সহায়তা নিয়ে ইতিহাসের তথ্য জানা যায় এমন উৎসগুলো শনাক্ত করে নিচের ছকটি পূরণ করি। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, বাম পাশের কলামে আছে লিখিত উৎস, ডান পাশের কলামে আছে অলিখিত উৎস। একটি করে উদাহরণ দেওয়া আছে লিখিত উৎসের দলিল, অলিখিত উৎসের কঙ্কাল। বাকিগুলো তোমাদের লিখতে হবে। তো চলো এখন আমরা এটার সমাধান দেখে নিই।
প্রথমে আমরা দেখব লিখিত উৎস। এক নম্বর হলো দলিল, দুই নম্বর চুক্তিপত্র, তিন নম্বর বইপত্র, চার নম্বর ভ্রমণ বৃত্তান্ত, পাঁচ নথিপত্র, ছয় চিঠিপত্র, সাত ডায়েরি, আট পুঁথি, নয় ধর্মীয় গ্রন্থ, দশ পাণ্ডুলিপি, এগারো পুরনো পত্রিকা, বারো মানচিত্র। অলিখিত উৎস এক কঙ্কাল, দুই জীবাশ্ম, তিন টেরাকোটা, চার মৃৎপাত্র, পাঁচ স্থাপত্য নিদর্শন, ছয় এপিটাফ, সাত মুদ্রা, আট শিলালিপি, নয় তাম্রলিপি, দশ খোদাই করা চিত্র, এগারো পোড়ামাটি এবং বারো পোড়ামাটির লিপি। তাহলে এই ছিল লিখিত এবং অলিখিত উৎসগুলো ছকের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে ষষ্ঠ অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সপ্তম অধ্যায় প্রাকৃতিক সংরক্ষণ কার্যক্রম থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।